নিশ্চয় জাহান্নামটা একটি ঘাট, জাহান্নামটা একটি গর্ত, জাহান্নামটা বিশাল বড় গভীরতা, বিশাল বড় গভীরতা জাহান্নাম। জাহান্নাম কেউ দেখেছেন ভাই? আমরা কেউ দেখিনি। যারা জাহান্নামে গিয়েছে তারা দেখেছে। জাহান্নামটা বিশাল বড় গভীরতা, বিশাল বড় খাত জাহান্নাম আপনার জন্য তৈরি হয়ে রয়েছে, যেখানে আপনার ওয়ান টাইমের জন্য নয়, অনেক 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 বছর ধরে কতদিন থাকবেন সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। ওরে মহানপুরের লোকেরা, ওরে বিশ্ববাসীর লোকেরা, জেনে লাও, শুনে লাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন জাহান্নামে শীতলতা ঠান্ডা পানি দেওয়া হবে না, শীতলতা ঠান্ডা পানি দেওয়া হবে না, তাদের জন্য সারা পান করানো হবে না। লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। শীতলতা পানি দেওয়া হবে না তাদের জন্য, পিপযুক্ত প্রস্রাব রক্ত তাদের জন্য খা খাওয়ার জন্য দেওয়া হবে। জাহান্নামের লোকেরা এটা পান করতে পারবে না, গিলতেও পারবে না। জাহান্নামের ভিতরে রয়েছে জাক্কুম জাতীয় একটি ফল। ওরে বন্ধুরা, মোহতারাম দোস্ত বুজুর্গ, জাহান্নামের মধ্যে জাহান্নামের মধ্যে কাঁটা যুক্ত একটি ফল রয়েছে। জাহান্নামীদেরকে বলা হবে, ওরে জাহান্নামীরা, ওরে মুজরিমরা, তোরা ফল খা। ক্ষুধার্ত জন্য তারা ফল খেয়ে ফেলবে, পানির জন্য চিৎকার করবে, how how করবে, পানির জন্য চিৎকার করবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামের মধ্যে কালো মেঘ বাদল রেডি করে দিবেন। তৎক্ষণাৎ যখন চিৎকার করবে, জাহান্নামের মধ্যে কালো মেঘ ছেয়ে যাবে, তখন জাহান্নামীরা খুশি হয়ে যাবে, আজকে মনে হয় পানি পান করতে পারবো না, পানি পান করতে পারবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামীদের ফেরেশতাদেরকে বলবে, ওরে ফেরেশতারা, তুমি তো বাদল রেডি করেছ, তুমি ওই বৃষ্টি যে বর্ষণ করবে, ওই বৃষ্টির পানি পানি হবে না, ঠান্ডা পানি হবে না। ওরে মুসলমান, ভালো করে শুনে নাও, ওই পানি কি পানি হবে? ঠান্ডা পানি হবে না, ওই পানি হবে আগুনের পুরঙ্গা, আগুন বর্ষণ হবে উপর থেকে। বন্ধু আমার ভাইরা, দুনিয়ার ভিতরে কোনো হিসাবের তাওক ছিল না, হিসাবের কোনো তাওক ছিল না। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, ওরে পৃথিবীর মুমিন মুসলমানেরা, ওরে মুসলমানেরা, ওরে পৃথিবীর মুসলমানেরা, মোহনপুরের লোকেরা, ভালো করে শুনে নাও, কাল কিয়ামতের দিন মুসিবতের সময় যারা জাহান্নামে যাবে তাদের তো কোনো হিসাবের কোনো তাওয়াক্কু ছিল না, তাদের টাকা পয়সা শুধু বাক্সর ভিতরে গিনতি গিনতি করে গিনে গিনে রেখেছিল। ওয়াকাদ্দাবু বিআয়াতিনা কিযাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পবিত্র কালাম মাজিদ কোরআন, কোরআনুল কারীম, কোরআনুল হাকিম, বুরহান, সিরাত, যেটাই নেন না কেন কোরআনের অনেক নাম রয়ে গেছে। কোরআনটা পবিত্র রমজান মাসে নাজিল হয়েছে। কোরআন হচ্ছে আমাদের সংবিধান, কোরআন হচ্ছে আমাদের বিধিবিধান, কোরআন হচ্ছে আমাদের সফলতা, কোরআন হচ্ছে আমাদের রাস্তা দেখাবে, কোরআন হচ্ছে আমাদের সহজ সরল রাস্তা দেখাবে। এই কোরআন হাদিসের প্রতি যারা আমল করেনি, যারা হিসাবের কোনো তাওয়াক্কু ছিল না, ভরসা ছিল না, যাদের কোনো হিসাবের কোনো তাওয়াক্কু ছিল না, যারা কিয়ামতের দিন মুসিবতের সময় কোরআন এবং হাদিসকে যারা মিথ্যা অপবাদ দিয়েছে, অস্বীকার করেছে, তাদের জন্য রয়েছে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তারা জান্নাত পাবে না, পাবে না, পাবে না, যাবে না। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি পড়িস নামাজ রোজা থাকতো না তোর পাপের বোঝা, যদি পড়িস নামাজ রোজা থাকতো না তোর পাপের বোঝা, মরণকালে জান্নাতের পাবি তুই আধার। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। বন্ধু আমার ভাইরা, যতদিন আমাদের হায়াত বরকরার থাকবে, যতদিন আমার হায়াত থাকবে, আমরা যেন ভালো আমল করে, উত্তম আমল করে নিয়ে যেন সর্বসেরা জান্নাত যেন খরিদ করতে পারি। ঠিক না বেঠিক ভাই? দুনিয়াতে এসেছি, সততা নিয়ে থাকতে হবে, সৎ আমল করতে হবে, নেক আমল করতে হবে, নতশ আমাদের ঠিকানা রয়েছে ওয়াবিসাল মাসির, অত্যন্ত খারাপ জায়গা, যেই জায়গাতে কোনোদিন কেউ যেতে চায় না, যেই জায়গাগুলোতে কেউ মনে করে না যে আল্লাহ পাক আমাদের সেই জায়গাতে দিও। আমরা কি চাই জাহান্নামে যেতে ভাই? আমরা কোনোদিনও চাই না, আমরা জান্নাত যেতে চাই, আমরা ভালোটা খুঁজি। বন্ধু আমার ভাইরা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, ওরে পৃথিবীর মুমিন মুসলমানেরা, তোমরা সততা নিয়ে চলো, মিথ্যা কথা বলিও না, তোমরা একের অপরকে অপবাদ দিও না, তোমরা চুগলখড়ি করিও না, শিরিক করিও না, শিরকের মতো বড় গুনাহ তোমরা করবে না। তার বদলতে তোমরা কি পাবে? জান্নাত পেয়ে যাবে।
অনেক আমল রয়েছে গো ভাই, যে আমলগুলি করলে আমাদের জান্নাত যেতে হবে, যে আমলগুলি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডাইরেক্ট জান্নাতি দিয়ে দেবেন। বন্ধু আমার ভাইরা, জাহান্নাম কঠিন জায়গা। জাহান্নামে শুধু কান্না আর কান্না, কান্না আর কান্না, চিল্লানের আওয়াজ, কান্না আর কান্না। কান্না বোঝেন তো? অনেক কান্না করবে, চিৎকার করবে, কেউ কাউকে দেখবে না। জাহান্নামের মধ্যে একজন ফেরেশতা নিযুক্ত রয়েছে, যে দরজার মধ্যে, জাহান্নামের যে মেন গেট দরজা, সেই দরজার মধ্যে একজন ফেরেশতা নিযুক্ত করা রয়েছে, তার নাম হচ্ছে মালিক। মালিক ফেরেশতাকে যখন জিজ্ঞাসা করা